আপনি কখনোই অনলাইনে কাজ করেন নাই, কোনো অভিজ্ঞতা নেই কাজের, সমস্যা নেই।
আপনি কখনো অনলাইনে কাজ করেননি? taptap24, যেখানে নাকি 500 টাকা ইনভেস্ট করলে পার ডে 300 থেকে 400 টাকা ইনকাম করা যায়।
আজকে আপনাদেরকে যে সাইটের সাথে পরিচয় করাই দিব সেখানে কাজ করতে কোনো ধরনের অভিজ্ঞতা লাগে না। শুধু ভিডিওটা দেখে শিখে নেবেন যে সাইটটাতে কিভাবে ঠিকঠাকভাবে রেজিস্ট্রেশনগুলো করতে হয়, তারপরে কাজ আপনি চোখ বন্ধ করে করতে পারবেন।
1000 টাকা ইনভেস্ট করলে 700 থেকে 800 টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, এই যে বর্তমানে অনলাইনে সর্বোচ্চ ট্রেডিংয়ে আছে এই ভিডিওটি, যেখানে
আর যাদের অনলাইনে কাজ করার অভ্যাস আছে তাদের জন্য এই সাইটটা হবে অনেক বেশি ইউনিক। কেন আমি ইউনিক বলতেছি সেটা আপনারা ভিডিওর ধারাবাহিকতাই বুঝে যাবেন।
মাত্র 11 দিনে 23 মিলিয়ন প্লাস মানুষ এই ভিডিওটি ভিউ করেছে।
তাইলে চলেন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন মাত্র 2 মিনিটের মধ্যে আমাদের পেমেন্ট চলে এসেছে।
উদ্দেশ্য একটাই যে 1000 টাকা ইনভেস্ট করে 700 থেকে 800 টাকা পার ডে ইনকাম করবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার বিকাশে কিন্তু 5200 টাকা চলে এসেছে।
তো আসলে এই taptap24.com এই হুজুরের তিনি কি বলতেছে যে কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না, মাত্র 1000 টাকা ইনভেস্ট করলে কিন্তু এখানে পার ডে 700 থেকে 800 টাকা ইনকাম করা যাচ্ছে।
বিশ্বস্ততার আরেকটা সমস্যা নেই। আজকে আপনাদেরকে যে সাইটের সাথে পরিচয় করাই দিব সেখানে কাজ করতে কোনো ধরনের অভিজ্ঞতা লাগে না। শুধু ভিডিওটা দেখে শিখে নেবেন যে সাইটটাতে কিভাবে ঠিকঠাক।
তো আসলে এই taptap24.com যে পার ডে আপনি ইনভেস্ট করবেন, কত টাকা ইনভেস্ট করলে কি দেবে, মানে কত টাকা ইনকাম করতে পারবেন, ডিপোজিট, উইথড্র, টোটাল যে সিস্টেমটা এবং এই যে সফটওয়্যারের যে কাজের ধরনটা এবং আসলে তারা কিভাবে পেমেন্ট দিচ্ছে, কতদিনে দিচ্ছে, টোটাল বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন এই taptap24.com এই হুজুরের যে ভিডিওটার অনলাইনে সর্বোচ্চ ট্রেডিং মাত্র 11 দিনে 23 মিলিয়ন প্লাস, তাহলে কি পরিমাণ ইনকাম দিচ্ছে। আর বাঙালিরা আসলে যেহেতু 23 মিলিয়ন প্লাস ভিউ করছে, তাহলে বুঝতেই হবে অনেকে কিন্তু ইনভেস্ট করেছে। আসলে তারা কীভাবে পেমেন্ট পাচ্ছে এবং কত দ্রুত পেমেন্ট পাচ্ছে, টোটাল বিষয় বিস্তারিত দেখাবো। চলে আসুন ল্যাপটপ স্ক্রিনে।
তো ভিউয়ার্স, চলে আসলাম ল্যাপটপ স্ক্রিনে। দেখেন আমি এখন লগ ইন করবো এই taptap24.com। Log in করলাম। দেখেন এখানে কত সুন্দরভাবে লেখা ছোট করে যে আপনি প্রতিদিন 2 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং ইনভেস্ট বেশি করতে হবে না, কিন্তু মাত্র 500-1000 টাকা ইনভেস্ট করলেই হবে। এখানে দেখেন উইথড্র অপশন আছে, ডিপোজিট অপশন আছে এবং কত ব্যালেন্স বিস্তারিত দেওয়া আছে। যদি ডিপোজিটে ঢুকি আপনারা দেখতে পারবেন যে আসলে ডিপোজিট করার সিস্টেম কি। এই বিকাশে এখানে কিন্তু চাপ দিলেই এদের বিকাশ নাম্বার চলে আসবে আপনার সামনে। ঠিক একইভাবে উইথড্রোর টাইমে আপনার বিকাশ নাম্বার দিতে হবে যেখানে ওরা টাকা দেবে। তো আসলে এটা ইন্টারেস্টিং ব্যাপার, যেহেতু 1000 টাকা ইনভেস্ট করলেই প্রতিদিন 800 টাকা পাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে যে ভিআইপি যে আপনার যেগুলো কিনতে হয় আর কি, যে কতদিন কিনলে এবং কতদিন কয় টাকা দিয়ে কিনলে কতদিন ইনকাম আসবে, এই ধরনের সিস্টেম। যদি এই যে দেখেন এটা হচ্ছে ডিপোজিট উইথড্রোর যে একটা ড্যাশবোর্ড, এখানে কত টাকা কি আছে হিস্টোরি আছে এখানে। তো যদি আমি দেখেন ডিপোজিট হিস্টোরি, আমি 21 তারিখে ডিপোজিট করেছি 1000 টাকা, 21 তারিখে ডিপোজিট করে কিন্তু কমপ্লিট। দেখেন এখানে লেখা দেখাচ্ছে কমপ্লিট, ডিপোজিট কমপ্লিট। এখন যদি উইথড্র দেখাই যে আমি 21 তারিখের পর থেকে কয় টাকা উঠাইছি, দেখেন 800 টাকা উঠাইছি পেন্ডিং। তারপরে হচ্ছে আপনার 21 তারিখে 800, এটা পেন্ডিং।
তারপরে 24 তারিখে 24শে জুন 1600 টাকা, এটাও পেন্ডিং। এবং 26শে জুন মানে আজকে, এটাও কিন্তু পেন্ডিং। তার মানে এরা শুধু আপনার পেমেন্ট কিন্তু পেন্ডিংয়ে রাখছে, তার মানে এরা কিন্তু কোনো পেমেন্ট দেবে না। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এটি একটি ফ্রড সাইট। এটি রেজিস্ট্রেশন করা এতই সহজ যে একটি জিমেইল এবং একটি নাম্বার হলেই এটাতে রেজিস্ট্রেশন করা যায়, যার কারণে মানুষের ধোঁকা খাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কেননা এখানে বেশি পরিশ্রম করতে হয় না এই সাইটগুলোতে রেজিস্ট্রেশন করতে। তো যাই হোক, ইনভেস্ট এত যদি টাকা ইনকাম করা সহজ হতো তাহলে আপনার মানুষ এতদিন অনেক বড় লোক হয়ে যেত। যাই হোক, এখন যে ব্যাপারটা, এই যে এআরটেক, এই যে এআরটেক যে এই ফেসবুক পেজটি, যে পেজটিতে মাত্র 11 দিনে 24 মিলিয়ন ভিউ হয়েছে এই একটি ভিডিও। এই আপনারা খেয়ালগুলো দেখতে পারবেন, এই পেজে কিন্তু আর কোনো, বা এই আইডিতে কিন্তু আর কোনো ভিডিও নেই, শুধু মাত্র 2-3টি ছবি আর অনলি ওই একটি ভিডিও। এবং এই একটি ভিডিওই মানুষের ইনকামের এমন একটি মিথ্যা আকৃষ্ট করেছে যে এই একটি ভিডিওর মাধ্যমে কিন্তু মানুষ মোটামুটি 24 মিলিয়ন ভিউ, মানে অনেকে কিন্তু এই সাইটে কিন্তু ইনভেস্ট করেছে। তো এখন দেখব আসলে যে ভদ্রলোকের, যে হুজুরের, এই যে হুজুরের, এই যে ভদ্রলোকের ইসলামিক লেবাস পরা এই লোকটিকে, আসলে ইনি হচ্ছে ট্রু টেকনোলজি ইনফরমেশনের অনার। তার এটি একটি চ্যানেল, এখানে তিনি এই ট্রু টেকনোলজি ইনফরমেশন এই চ্যানেলে তিনি সাধারণত ফ্রিল্যান্সিং যে সাইটগুলো রয়েছে, যে সাইট থেকে আর কি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে টাকা ইনকাম করা যায়, এই সাইটগুলো এক্সপ্লোর করে থাকেন। তো আসলে এই ভদ্রলোকের একটি ভিডিওতে তিনি যে সকল কথা বলেছে, মাত্র 15 থেকে 16 সেকেন্ডের কাট পিস করে কিন্তু ওই যে ফ্রড সাইটটা এই আরটেক, তিনি কিন্তু এই ভিডিওটি তৈরি করেছেন। আপনারা খেয়ালগুলো দেখতে পারবেন যে ভিডিওর প্রথমে হুজুরের ভয়েস, তারপরে কিন্তু হুজুরের ভয়েস নাই। তো এই থেকে বোঝা যায় এবং আপনারা বুঝতে পেরেছেন বা দেখতে পাচ্ছেন যে হুজুর যখন বুঝতে পেরেছে যে তার ভয়েসটি ব্যবহার করেছে, তিনি কিন্তু অলরেডি ইউটিউবে একটি তার ওই ভিডিওতে নোটিশ দিয়েছেন যে এই ভিডিওর 15 থেকে 16 সেকেন্ড ব্যবহার করেছে কোনো একটি চক্র, আপনারা ওই সাইট থেকে সাবধান। তো আপনারা বুঝতেই পেরেছেন যে আসলে এত চমকদার একটি ভিডিও 1000 টাকা ইনভেস্ট করলেই পার ডে 800 টাকা দিচ্ছে, এই ধরনের বিষয়গুলো থেকে আমাদের কতটা সাবধান হওয়া দরকার। এরই সাথেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের অবশ্যই এই বর্তমান অনলাইনের যুগে এই ধরনের সাইট যারা তৈরি করে তাদেরকে ধরা বা আইনের আওতায় নিয়ে আসা কোনো ব্যাপার না। আরও এই ধরনের কয়েকটি সাইট রয়েছে যার এক্সপ্লোর আমি করব। তো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।